হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ভিউয়ার্স, আমি shofiq rabby আবারও হাজির হয়ে গেছি প্রতিবার নেই নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইমোতে কেনাবেচা করবেন। হ্যাঁ ভিউয়ার্স, ভালো, আপনারা ঠিকই শুনেছেন, ইমোতে কিন্তু চাইলে এখন কেনাবেচা করা যায়। অর্থাৎ আপনি চাইলে আপনার যে কোনো প্রোডাক্ট সেল করতে পারবেন অথবা চাইলে আপনি যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তাহলে ভিউয়ার্স চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নিই যে অ্যাকচুয়ালি কীভাবে আমরা ইমোতে যে কোনো প্রোডাক্ট সেল অথবা বাই করতে পারি সেটি। তবে তার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিউয়ার্স ফলো করতে ভুলবেন না। আর ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভিউয়ার্স, আমরা ইমোতে যে কোনো প্রোডাক্ট যে কোনো কিছু আপনার সেল করতে চাইলে তাহলে অ্যাট ফার্স্ট আমাদেরকে ইমোর মধ্যে প্রবেশ করতে হবে। সো আমি ইমোতে চলে যাচ্ছি। ইমোতে আসার পরে ভিউয়ার্স, বাম পাশে আমরা একটি প্রোফাইল আইকন দেখতে পাচ্ছি, সেখানে আমরা চলে যাব। ঠিক আছে, প্রোফাইল আইকনে আমরা চলে আসবো। প্রোফাইল আইকনে চলে আসার পরে আমরা নিচে একটু নামলে দেখতে পাচ্ছি মার্কেট প্লেস নামে একটি অপশন আছে, সেখানে চলে যাব। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা চাইলে এই মার্কেট প্লেস যে অপশনটি আছে সেখানের মধ্যে আপনি আপনার যে কোনো প্রোডাক্টকে সেল করতে পারবেন অথবা যে কোনো প্রোডাক্ট এখান থেকে আপনি পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনার হাতে থাকা প্রোডাক্টটি সেল করতে নিচে যে প্লাস একটি আইকন আছে সেখানে আমরা চলে যাব। সো এখানে যখন আমরা ক্লিক করব তখন আমাদেরকে অ্যাট ফার্স্ট বলছে যে এন্টার প্রোডাক্ট ডেসক্রিপশন। ঠিক আছে, আপনি আপনার এখানে প্রোডাক্ট যেটি সেল করবেন সেটার বিবরণটা এখানে লিখবেন। ঠিক আছে, সর্বোচ্চ 2000 ওয়ার্ড এখানে লেখা যাবে। এরপরে নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছি add image or videos. So আপনি যে প্রোডাক্টটি আপনার সেল করতে চাচ্ছেন সেটা যদি আপনি এখানে অ্যাড ইমেজে ক্লিক করেন তাহলে অপশনটি চলে আসবে, আপনি এখান থেকে গিয়ে আপনার প্রোডাক্টটিকে সেল করতে পারবেন। ঠিক আছে, অর্থাৎ যে প্রোডাক্টটিকে আপনি সেল করতে যাচ্ছেন সেটার একটি ছবি নেবেন, সেটা এখানে আপলোড করে দিবেন। দেন প্রোডাক্টটিকে নিউ নাকি ইউজড, নিউ হলে নিউতে সিলেক্ট করে দিবেন, ইউজড প্রোডাক্ট হলে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট হলে ইউজড অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনার প্রোডাক্টটি কোন ক্যাটাগরিতে পড়েছে সেটা এখানে এসে আপনি চাইলে সিলেক্ট করে দিতে পারবেন। আপনি যে ডিভাইসটি সেল করতে যাচ্ছেন বা আপনি যে প্রোডাক্টটি সেল করতে যাচ্ছেন সেটা কি মোবাইল নাকি কোনো ইলেকট্রনিক ডিভাইস নাকি কোনো লাইফস্টাইলের কিছু নাকি ভেহিকলস নাকি প্রপার্টি, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যাটাগরি আছে। এখান থেকে যে ক্যাটাগরির মধ্যে আপনার প্রোডাক্টটি পড়ে সেটি আপনি সিলেক্ট করে দিবেন। দেন ভিউয়ার্স, আপনি আপনার প্রোডাক্টটি কত প্রাইসে সেল করতে যাচ্ছেন সেটি এখানে এই যে প্রাইস অপশন আছে এন্টার প্রাইস, এখানে এসে আপনি সিলেক্ট করে দিবেন। এখন এটা কি আপনি কোন কারেন্সিতে সেল করতে যাচ্ছেন, কি টাকায় নাকি ডলারে, সেটিও আপনি এখানে চাইলে সিলেক্ট করতে পারবেন। ওকে, সো আমরা যেহেতু বাংলাদেশি, সো আমরা বিডিটি সিলেক্ট রাখবো। এরপর ভিউয়ার্স, আপনি আপনার লোকেশনটিকে এখানে সিলেক্ট করে দিতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনি কোন লোকেশন থেকে মানে আপনার প্রোডাক্টটি সেল করছেন। ওকে, সো আপনি এখানে গুগল ম্যাপের মাধ্যমে গিয়ে আপনি এখান থেকে আপনার লোকেশনটিকে সিলেক্ট করে দিলে আপনার লোকেশনটি শো করবে। ওকে, এরপর ভিউয়ার্স ফাইনালি আপনি আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন, যে ফোন নাম্বারটি আপনি দিতে চাচ্ছেন আপনার সাথে কন্ট্যাক্ট করার জন্য, ঠিক আছে। সো এখানে ফোন যে অপশনটি আছে নিচে সেখানে চলে আসলে আপনি আপনার নাম্বারটি এখানে দিয়ে দিতে পারবেন। দেন যে কেউ চাইলে আপনার সাথে ফার্দার আপনার এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবে, ঠিক আছে। সো ট্রাই করবেন এমন একটি নাম্বার দেওয়ার জন্য যেটিতে আপনার ইমো আছে বা WhatsApp আছে, সো যাতে খুব ইজিলি ওই প্ল্যাটফর্মের মাধ্যমে যাতে আপনার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারে সেগুলো খেয়াল রাখবেন। সো then finally আপনি পোস্ট করে দিলে আপনার প্রোডাক্টটি পোস্ট হয়ে যাবে। এবার আপনার ইমোতে যে ফ্রেন্ডসগুলো আছে, ঠিক আছে, আপনার কন্ট্যাক্টে যে ফ্রেন্ডগুলো আছে তারা সকলে আপনার এই পোস্টে দেখতে পাবে। এরপর যদি চাই আপনার কোনো ফ্রেন্ডের মাধ্যমে বা আপনার ইমোতে থাকা কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারা যে কেউ যদি চায় আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে এবং আপনার প্রোডাক্টটি তারা পারচেস করতে পারবে এবং আপনিও প্রোডাক্ট সেল করে আর্ন করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন যে ইমোতে কীভাবে আপনি আপনার প্রোডাক্টটি সেল করবেন, কীভাবে পোস্ট করবেন সেটি। সো ভিউয়ার্স, এই ধরনের নতুন নতুন ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর যদি ভিউয়ার্স আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। সো আজকের ভিডিওটি আর আমি তেমন লং করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।